আমরা ওনাকে আরো ধন্যবাদ জানিয়েছি যে ওনার যে কমিটমেন্ট যে সংস্কার করবে দীর্ঘ সময় এক্সারসাইজ করার কারণে আমরা সংস্কারের প্রতি কয়েক বিষয়ে একমত হয়েছি এবং সেই সংস্কারগুলোর উপরে আমরা একটা দলিল তৈরি করার জন্যে সকলে মিলে সিগনেসার করেছি বাংলাদেশ জামাত ইসলামী এই সনদে ওয়ান অফ দি সেক্রেটারিস একটা জাতি ইতিহাসে একটা লিখে থাকবে এবং ইতিহাস মাননীয় উপদেষ্টার পক্ষ থেকে আমাদেরকে ধন্যবাদ জানানো হয়েছে আমরা যেহেতু এখানে চিকিৎসা করছি তার একটাকে আমরা সমর্থন করছি এই প্রসঙ্গে আমরা খুব দুটি স্পষ্ট কথা বলেছি যে দীর্ঘ কয়েক মাস ধরে বহু লোকের পরিশ্রমে বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণ আমরা যে ঐক্যমত্ত পৌঁছেছি বেসিক্যালি প্রায় আশির উপরে সংস্কারে তার ভিতরে বেসিক কতগুলো পয়েন্টস আছে যেটির সংখ্যা উনিশটি এবং এখানে আমরা সকলেই চিকিৎসা করছি এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে এটাকে আইনি ভিত্তি দেওয়া এটাকে ইমপ্লিমেন্ট করা এবং এই সনদের মাঝে যেগুলো আগামী নির্বাচন সম্পৃক্ত সংশ্লিষ্ট সেগুলোকে আগেই পাশ করিয়ে তার ভিত্তিতে নির্বাচন দেওয়া সেটা হচ্ছে আমাদেরকে এটা বলা হয়েছে যে এটা যে সমস্ত পয়েন্টে আপনারা একমত হয়েছেন সেগুলো নিয়ে সনদ এটা সাইন করুন ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে আমরা আপনাদের সাথে একমত সেটা আমরা করব আমরা আজকে এটা বাস্তবায়নের জন্য ওনার দৃষ্টি আকর্ষণ করেছি উনি আমাদের সাথে একমত হয়েছেন যে এটা বাস্তবায়ন যদি না হয় তাহলে এই পরিস্থক কন্ডশ্রম ছাড়া কিছু না সে কারণে উনি বলেছেন আমি যথাযথ উদ্যোগ নেব আমরা সেখানে বলেছি একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে এটা কনস্টিটিউশন নয় এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট যেটা সরকার এরকম একটি পরিস্থিতি পড়লে দেওয়া উনি আমাদের সাথে একমত হয়েছেন যে একটা আদেশের মাধ্যমে এটা হবে কারো কারো কাছে এটা কেউ বলছেন অধ্যাদেশ দেওয়ার জন্য অধ্যাদেশ খুব দুর্বল অধ্যাদেশে এগুলার সাংবিধানিক মর্যাদায় যাওয়ার মত অধ্যাদেশের নেই কিন্তু আদেশ ইজ রিক টু সাংবিধানিক পরিবর্তন পাওয়ার এবং অথরিটির ইতিমধ্যে অনেক এক্সপার্ট কমিটি ঐক্যমত্র কমিশন তৈরি করেছে তারা বৈঠক করেছে আমরা আমাদের এক্সপার্ট কমিটির সাথে বসেছি আমাদের এক্সপার্ট কমিটি আবার ঐক্যমত্র কমিশনের এক্সপার্ট কমিটির সাথে বসছে এখনও সেই বসা অব্যাহত আছে এবং সকলেই এই পরামর্শ দিয়েছেন যে একটি আদেশের মাধ্যমেই এটাকে বৈধতা দিতে হবে আর সেই আদেশের উপরেই গণভোট হবে আমরা এটা ক্লিয়ারলি বলে আসছি উনি আমাদের কথা একদম কনস্ট হয়েছেন বলে আমাদের মনে হয় আমরা আশা করি তিনি দিকে যান দুই নম্বর আমরা গণভোটের ব্যাপারে বলেছি আপনারা জানেন গণভোটের ব্যাপারে বিএনপি কোনোভাবে রাজি হচ্ছিল না প্রথম দিকে আমরা এটা যোগ দিয়েছিলাম কিন্তু শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজি হয়েছে আমরা বিএনপিকে ধন্যবাদ এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনই দুটা একেবারে আলাদা জিনিস একটা হচ্ছে জাতীয় নির্বাচনে জনপ্রতিনিধিরা নির্বাচিত দেশে কারা সরকার চালাবে সেটা সিদ্ধান্ত আর গণভোট হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস সংস্কার যেগুলো কিভাবে সরকার পরিচালনা হবে কীভাবে নির্বাচন সুস্থ হবে কিভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা থাকবে এসব মৌলিক বিষয় এটার সাথে এটার কোনো রিলেশন নেই সেই জন্য আমরা বলেছি জনপতের মাধ্যমে কমিটি আলাদাভাবে এটাকে পাশ করতে হবে জনগণ যদি চায় রেফারেন্স হবে জনপ্র যদি জনগণ যদি না বলে পাশ না কারণ এটা জনগণই সর্বোচ্চ ক্ষমতা আর যদি তাহলে সেটার ভিত্তিতেই নির্বাচনের সাথে সম্পৃক্ততা আছে যেমন আপারা হচ্ছে আপার হাউস ইলেকশন হবে এখন যারা বলছেন একসাথে হবে তাহলে আপার হাউস হয়ে যায় একটা জটিলতা তারা বলছেন যে লোয়ার হাউসের যে ভোট হবে সেই আমরা আপার না আপনার এক ভোট দিয়ে আরেকটা স্টেজে আপনি কিভাবে এটা আইনগত বৈধ নয় কেউ যদি এটা চ্যালেঞ্জ করে এটা বাতিল হয়ে যাবে এটা হচ্ছে আপনার বাচ্চা হওয়ার আগেই নাম রেখে দেওয়ার অবস্থা সিলেটের নামে আপনি জানেন ঠিক আছে তো ততক্ষণ পর্যন্ত তো আপনার আপার হাউস হইলই না ভোট ভোট পর্যন্ত আপনি কাকে ভোট দিতে সেই সেজন্য এগুলো একটা আবার যেহেতু তারা গণভোট চায় নাই জনগণের চাপে সেন্টিমেন্ট দেখে তারা রাজি হয়েছে কিন্তু প্যাঁচ একটা লাগাই রাখছে আবার আমরা বলে আসছি যে কোনো প্যাঁচ প্যাঁচ এখানে আমরা বুঝি না শহর সরলভাবে গণভোট আগে হইতে হবে আলাদা বিষয় এটা যদি আ হয় এর ভিত্তিতে নির্বাচন এটা যদি না হয় এটা মাইনাস করে নির্বাচন খুব সোজা জিনিস এখন প্রশ্ন তুলেছে তারা যে সময় আছে কিনা সময় আছে। আপনি জানেন দুইটা গণভোট হয়েছে বাংলাদেশে তিনটা হয়েছে এর হচ্ছে একটা হয়েছে এক দিনের ব্যবধানে একটা হচ্ছে সপ্তর দিনের ব্যবধানে আমরা বলেছি নভেম্বরের লাস্টে গণভোট করেন প্রায় এক মাসে বেশি সময় আছে তারপরে আরও আড়াই মাস থাকবে জাতীয় নির্বাচনের জন্য সুতরাং এখানে সময়ের কোনো সমস্যা না প্রশ্ন তো হয়েছে অনেক খরচ হবে না অনেক খরচ হবে না কারণ আমরা যে বাক্স কিনবো দুইটা নির্বাচনের জন্য কিনব আমরা যে মেশিনারিস কিনবো সব দুইটার জন্য কিনবো এখানে শুধু কালি ছোট একটা কাগজ আর যাতায়াত ভাড়া এই হবে তো জাতীয় স্বার্থের জন্য যেভাবে কোটি কোটি টাকা আমরা নির্বাচন করি কেউ যদি এটা বলে যে নির্বাচন দরকার নাই কারণ এখানে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হয় তো এটা কি যুক্তিগ্রাহ্য হবে হবে তো দেশের কল্যাণের জন্যে কিছু টাকা খরচ করে একটি সুস্থতার সাথে যদি আমরা জাতীয় নির্বাচনে যেতে পারি তাহলে এটা সবচেয়ে উত্তম মানুষ বুঝলো যে সে কৃষির উপর ভোট দিচ্ছে কোনটা কোনটা রিফর্মস হলো কোনটা হলো না এটা তিন নম্বর প্রশ্ন জটিলতা তৈরি করছে যে নোট ভয়েস অফ ডিসেন্ট নোট অফ ডিসেন্ট নোট অফ ডিসেন্ট নোট অফ ডিসেন্স বা পয়েন্ট অফ ডিসেন্ট যেটা আছে পারে না যেমন আমরা একত্রিশটি দল আলোচনা করেছি উনত্রিশটি আমরা একমত হয়েছি সেটাই তো সিদ্ধান্ত হয়েছে দুই দল বলছে আমরা মানি না তার সিদ্ধান্ত তো হয়েছে একটা আপনার সিদ্ধান্তের সাথে দিব এটাই তো নোট অফ ডিসেন্স তো যেটার সিদ্ধান্ত এটার উপরে রেফারেন্ডাম হবে একটা দল মানি না দুটা দল মানি না এটার উপর তো ডিফারেন্ড হতে পারে না তাহলে একত্রিশটা দলের একত্রিশটা নোট ডিসেন্ট আছে তো সেগুলো কীভাবে হবে সেটা হইতে পারে না সুতরাং এগুলো একটা জটিলতা তৈরির একটা প্রক্রিয়া আমরা খুব সহজ সরলভাবে যেটা সঠিক সেভাবে আমরা অবস্থিত চাচ্ছি কারণ আমরা চাই এই জাতি আজকে যে পরিস্থিতি এবং অবস্থা তৈরি করছে এখানে একটি ঐক্যবোধের ভিত্তিতে একটি সুষ্ঠ নিরপেক্ষ সকলের অংশগ্রহণমূলক জনগণের অংশগ্রহণমূলক একটা নির্বাচন আমাদের জন্য জরুরি দেশকে স্থিতিশীল করার জন্যে এই জন্য কোনো ধরনের জটিলতা তৈরি না করে আমরা সবাই মিলে যেন ফেব্রুয়ারিতে একটা আনন্দমহন নির্বাচনে যেতে পারি সেইভাবে আচরণের জন্যে আমি সফল রাজনৈতিক দলের প্রতি আমি আহ্বান জানাচ্ছি আমরা তিন নম্বর যে অংশটি আমরা বলেছি সেটা হচ্ছে আপনারা জানেন ইলেকশন কমিশনে সচিবালয়ে পুলিশ প্রশাসনে আজকে সেখানে প্রায় সত্তর আশি পার্সেন্ট অফিসারে একটি দলে রান করতে করছে তাদের মাধ্যমে আমরা গেলে তারা বলে যে প্রচণ্ড চা তো চাপ করতে গিয়ে একটি দল থেকে আসছে তারা বলেছে এবং পুলিশে একই অবস্থা আছে তারপরে আপনার আজকে আমি বলেছিলাম যে আমাদের যে প্রসিকিউটর যারা হয় ওখানে আশি পার্সেন্ট হচ্ছে একটি বিশেষ দলের অবশ্য ওনাদের কেউ বলেছেন যে না এটা আসি না পঁয়ষট্টি তো পঁয়ষট্টি যদি হয় তাহলে তো অনেক বেশি হয়ে গেল একটা দল পঁয়ষট্টি আর বাংলাদেশ পঁয়ত্রিশ সারা বাংলাদেশ তো এই যে ইমব্যালেন্সটা হয়ে আছে আমরা বলেছি আপনি কেয়ারটেকার গভর্নমেন্টের মতো আছেন নিরপেক্ষ সরকার আপনি এটাকে লেভেল ফ্লেন করেন সকলের জন্য সমতল ভূমি তৈরি করেন এবং নির্বাচনের আগে আপনি যেখানে যেখানে রদ বদল করা দরকার আপনি রদ বদল করেন এবং সেক্ষেত্রে